শিয়ালকে দেয় এক লাথি।
সারাদিন তো আলে ডালে ঘুরে বেড়াও, এখন আমি তোমাকে একটা বুদ্ধি দিব। কি বুদ্ধি গো? দাও দাও। তুমি আমাদের পাড়ার মোড়ে একটি বিরিয়ানির দোকান দাও, মানুষের খিদে পেলে তোমার কাছ থেকে খেয়ে যাবে।
বাহ বাহ, কি সুন্দর বুদ্ধি রে মাইরে, এজন্যই তো তোমাকে এত ভালোবাসি। এত বুদ্ধি যে তুমি কোথায় রাখো? হ্যাঁ, আমি বাড়ির হাঁস মুরগি দিয়ে রোজ খিচুড়ি রান্না করব, তুমি সেগুলো বিক্রি করবা। তুমি একটা হোটেল দাও, হোটেল। এসব কথা বলে শিয়ালনি পরদিন রান্না শুরু করে। আসেন আসেন, খেয়ে যান হাঁস মুরগির বোনা খিচুড়ি, খেয়ে যান খেয়ে যান, মাত্র তিরিশ টাকা। খাইলে মচমচ, না খাইলে আফসোস।
অনেক দিন ধরে কিছু খাই না, পেট মচর মচর করতাছে, দেখি কারো থেকে মেরে খেতে পারি কিনা। কিরে মিচকে শিয়াল, ভালোই তো হোটেল দিলি। আচ্ছা যাই হোক, তোর হোটেলে প্রতিদিন আমি এসে মাগনা খেয়ে যাব। তো কি কি রান্না করলি?
কি আর রান্না করব, মুরগি ও হাঁসের গোশত দিয়া খিচুড়ি রান্না করছি। তো আপনি চেয়ারে বসেন, আমি দিতাছি।
আচ্ছা দে, আমার আবার কাঁচা মাংস দিয়ে খিচুড়ি খেতে ভালো অভ্যাস, তাড়াতাড়ি দে।
বাহ, ভালোই তো রান্না করতে পারস, খুব খুব মজা হইছে।
খান বাঘ মামা খান, ভালো কইরা খান। সামনে আপনার জন্য কাঁচা গরুর গোশত দিয়ে রান্না করবনি।
পেটটা ভরে গেল। সামনে থেকে কাঁচা গরুর মাংস দিয়ে রান্না করবি।
ভালোই তো খাইলেন, এখন আমার বিলটা দিয়ে দেন। তাড়াতাড়ি দেন, দেরি কইরেন না, কাস্টমার দাঁড়ায় রইছে। আপনার ডরে তো সবাই পারে না, আপনার ডরে তো সবাই পালায়া থাকে। তাড়াতাড়ি বিদায় হন, টাকা দেন, টাকা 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 দিয়া চইলা যান।
কি বললি?
ওগো শুনছ, আমাকে আজ বাঘ যে পিটানি দিয়েছে, শরীরটা ব্যথা করতেছে, হাড়গুলো ভেঙে ফেলেছে। আমি আর কাল থেকে দোকানে যাব না।
না না, এগুলো বলো না, সৃষ্টিকর্তা একদিন তার বিচার করবেই। তুমি কাল থেকে আবার দোকানে যাও।
আচ্ছা, তোমার কথাই কালকেও যেয়ে দেখি। পরদিন বাঘ আবার খেতে আসে। শিয়াল যখন তার কাছ থেকে টাকা চাইল, অমনি ধুম করে উঠে শিয়ালকে দেয় এক লাথি। পেছন থেকে একজন কৃষক দেখে ফেলল। তারপর সে রানীর কাছে বলে দেওয়ার জন্য সেখান থেকে রাজপ্রাসাদে রওনা করল। এই যে মহারানী, আপনার রাজ্যে আমি অত্যাচারিত একজন লোককে দেখে এসেছি। বনের রাজা বাঘ অন্যের থেকে খাবার খেয়ে টাকা না দিয়ে চলে যায়, টাকা চাইলে মারধর করে।
কি বলো, আমার রাজ্যে অত্যাচার করার সাহস কার হলো? আমি তাকে হত্যা করে ফেলবো। চলো আমার সাথে চলো।
এই বলে তারা শিয়াল মামার হোটেলে চলে যায়।
এই দাঁড়াও, কি করছো? দাঁড়াও, থামো থামো। শিয়াল, কি হয়েছে? আমি তোমার কাছ থেকে শুনতে চাই, বলো বলো।
বাঘমামা সবসময় আমার কাছ থেকে খাবার খেয়ে টাকা না দিয়ে চলে যায়, কিছু বললে খুব পিটুনি দেয়।
সত্যিই তুমি অত্যন্ত খারাপ, তোমার প্রতি অভিশাপ। তুমি দুর্বলের উপর অত্যাচার করো, তোমার এই অত্যাচার সৃষ্টিকর্তা কখনোই পছন্দ করবেন না। আমি এখন তোমাকে সবার সামনে শাস্তি দিব, যাতে করে কেউ তোমার মতো এই অন্যায় আর না করে। চলো আমার সাথে, আমি তোমাকে হত্যা করে ফেলবো। চলো চলো।
মহারানী, আমাকে ক্ষমা করে দিন, আমি আর কখনো এরূপ করবো না, আর করবো না, না না, ক্ষমা করে দিন।
না না, তোমাকে ক্ষমা করা যাবে না, কখনো তোমাকে ক্ষমা করব না।
দেশবাসী সকলে শুনুন, মনোযোগ দিয়ে শুনুন। আজ আমার মহা আনন্দের দিন এবং আপনাদেরও আনন্দের দিন, কারণ বাঘশালাকে আজ আমাদের মহারানী কঠোর শাস্তি দিবেন। বন্ধুরা, আজ এখানে আমরা বিচার করতে এসেছি সেই বাঘ যাকে দেখে সবাই ভয়ে কাঁপে, কিন্তু আর কতদিন? তার শক্তি দিয়ে সে শুধু শিকার করে যাচ্ছে, দুর্বলকে ভুগিয়েছে। এর থেকে আপনারা শিক্ষা গ্রহণ করুন, আপনারাও কাউকে কখনো অত্যাচার করবেন না।
শালা বাঘের বাচ্চারে বুঝাচ্ছি মজা, দাঁড়া এই নে।
নে।
বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা এবং সাবস্ক্রাইব করো। তোমাদের মধ্য থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের থেকে যে পাঁচজন আগে কমেন্ট করবে তাদের নাম সামনের ভিডিওতে ঘোষণা করা হবে। আজকের জন্য ভিডিও এখানেই শেষ। Bye bye.